এই বাড়িতে আর থাকবো না, বাড়ি ছেড়ে চলে যাব। আর পারছি না থাকতে এই বাড়িতে, মনে হচ্ছে বাড়ি ছেড়ে চলে যাই। কারণ হচ্ছে কি, আর কোটার যন্ত্রণা আর এই বাড়িতে থাকতে পারছি না। এই দেখেন তো, গাছ থেকে সুপারিগুলো ফেলে দিচ্ছে এভাবে। তো আমরা মা মেয়ে সকাল ঘুম থেকে উঠে এখন 7টা বেজেছে, এগুলো কুড়িয়ে এনেছি। কুড়িয়ে এনেছি বলতে আমরা জাস্ট গিয়েছি উঠানে, সরি পুকুরে, আর গিয়ে দেখি পুকুরের পাড়ে এগুলো ফেলে আছে, তো এগুলো নিয়ে আসলাম। তার সাথে আরও কিছু দৃশ্য শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এখানে কিন্তু আমি বরবটি রোপণ করেছিলাম, আর এই দেখেন তো এই কক্ষগুলোর অবস্থা, এগুলো কি করে ফেলেছে, সারা এগুলো নষ্ট করে ফেলেছে। আরেকটা জিনিস দেখাই, যে লাউ গাছ লাগিয়েছিলাম, 3-4টা লাউ খেয়েছিলাম, এরপর থেকে আর কি লাউগুলো কোটায় খেয়ে ফেলে শেষ, টোটাল একটা লাউ আর আমাদের খাওয়া হয় না। আর এই দুষ্টুটা খুলো থেকে নামতে চায় না, ওর জুতাটা এখন নিয়ে যাচ্ছি, দেখি পড়ে কিনা। যে ওকে যাও। ওকে আও। তোমার খেয়ে ইঞ্জেকশন দিছে কোন দিন? আচ্ছা, যাও, সে এটি এটি যাও। ওকে।
আমার ভূতে খাবো।
ভূতে খাবে না, যাও, আসো। আর এই তো টক পাতাগুলো খুবই সুন্দর পাতা দিয়েছে, সরি ফুল দিয়েছে, এটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন কোন ফুল গাছ এটা। আসো। কতলি কতলি মাম্মা, গন্ধ নি মাম্মা। ওকে।
তুমি আম্মু নিয়ে আনি? জি আম্মু। ওকে, আসো।
আম্মু।
আর এত কষ্ট করে হাজবেন্ড লাগিয়ে গিয়েছে এই শিমগুলো, সাথে আছে লাউ। এই যে কোটার দুঃখে খেতে পারবো করে বুঝতে পারছি না। মনে হচ্ছে এগুলো আর আমাদের খাওয়া হবে না, কারণ এখন পর্যন্ত আর একটাও লাউ আমাদের খাওয়া হয়নি। অনেকগুলো লাউ এসেছে, কিন্তু আর খাওয়া হচ্ছে না। আর এই শিমগুলো এমনভাবে মরে যাচ্ছে, মনে হচ্ছে যে শিম ধরতে ধরতে এগুলো মরে যাচ্ছে, গেছে। এখন দেখি কি করা যায়, কোটার জন্য কিছু করতে হবে। আর আমার ছেলে কি বুদ্ধি করেছে আপনাদের দেখাই আমি একটু। ও লাউয়ের মধ্যে পলিথিন পেঁচিয়ে দিয়েছে, তাহলে নাকি লাউ আর খেতে পারবে না। জি, এই তো দেখেন, একটার মধ্যে পলিথিন পেঁচিয়ে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা আছে, এরকম আরো অনেকগুলো। জি মাম্মা, দাঁড়াও। ওকে, তুমি দাঁড়াও। এই দেখেন তো, এখানে আছে দুইটা, এই দেখেন আছে একটা, হয়তো একটু দেখে নাই, না হলে খেয়ে ফেলতো। এখানে আছে আরেকটা, আরও ছিল। কম হলে আমি 15 থেকে 20টা রেখে গিয়েছিলাম, পরশু দিন নাই, আজকে একটাও নেই। আর ওই দেখেন তো, এখানে আরেকটা আছে, কিন্তু সবগুলো খেয়ে ফেলছে। এই দেখেন আরেকটা। এতদিনের লাউ খেতে খেতে হয়তো কি বলবো আর। এই দেখেন আরেকটা, এই দেখেন আরেকটা, আরও আছে এভাবে অনেকগুলো, কিন্তু একটাও খেতে পারছি না। আপনারাই বলেন কি করবো এখন কোটাগুলোকে? যে এই কোটার যন্ত্রণায় আর পারছি না, বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। Okay, okay, it's okay.
ওলা দেখাও, ওলা দেখাও। কিসিং করে দেখাও তারা। কও। কও, আসসালামু আলাইকুম। আইতায় কিলানি? ওকে। আইও না ভাই, যাও কি? জি? কিতা অইব তোমার? বেদি দিতা এখানে। আমি আইলাম, আমি আর বিজি নাতে। আমি তো বিজি নাতে। না, আমি বিজি না। আইও। তুমি আমার আম্মু নি? খালি কুলো, কুলো, কুলো। আলে আম্মু কুলো। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।